বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে তার জন্য যেটি মঙ্গলজনক সেই চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে, এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, পর্যালোচনা শেষে মেডিকেল বোর্ড আরও কিছু পরীক্ষা নিরীক্ষার পরামর্শ দিয়েছে। বুধবার লন্ডনে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে গণমাধ্যমে তিনি একথা বলেন। BNP chairperson the London Clinic হাসপাতালে প্রফেসর প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা নিচ্ছেন। ডাক্তার জাহিদ বলেন, সবশেষ পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রতিবেদন পর্যালোচনা করেছে তার মেডিকেল বোর্ড। আরও কিছু পরীক্ষা নিরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, আরও দুজন বিশেষজ্ঞ চিকিৎসক দু একদিনের মধ্যে তাকে দেখবেন। এদিকে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা বিষয়ে চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, তিনি এখন ভালো আছেন, দেশবাসীর খবর নিচ্ছেন। শীতে ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াতে বিএনপি চেয়ারপারসন দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি।
চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রত্যেকটির জন্য। এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায়, সেজন্যই আমরা জন হপকিন্সের মেডিকেল টিমের সদস্যরাও এখানে অংশগ্রহণ করেছিল, যাতে আমরা এক ছাদের নিচে চিকিৎসা, যেটা বলে ওয়ান আমব্রেলা নিচে ওয়ান স্টপ সার্ভিসের মতো, সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন।